ঘি ছাড়া আমাদের সব রান্নাই অপরিপূর্ণ। সেমাই, তারপর পায়েস, তারপর পোলাও, বিরিয়ানি, তো ঘি ছাড়া আমরা অপরিপূর্ণ, এই রান্নাগুলো অপরিপূর্ণ। তো ঘি যদি হয় হাতে তৈরি তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এই সরগুলো প্রতিদিন দুধ থেকে উঠিয়ে উঠিয়ে রেখেছি। এখানে হাফ কেজিরও কম হবে, আমি ডিপ ফ্রিজে রেখেছি, হাফ কেজি হবে। তো এটাকে আমি আগের দিন নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, রেখে দিয়ে তারপর হচ্ছে এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম সহজ পদ্ধতি। তো ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে করে তারপর আমি হচ্ছে সমস্ত সরগুলো, এই ঘিগুলো আমি উঠিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। তো এখানে আমি সব ঘি, যেই ঘিগুলো, ক্রিমগুলো আমার ছিল সেই ক্রিমগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। তো আমার ঘিটাও উঠে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ঘিটা হাতে তৈরি এত সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে যা বলার মতো না, একদম আমার পুরো ঘর মগ্ন হয়ে গিয়েছে ঘিয়ের ঘ্রাণে। তো আলহামদুলিল্লাহ অনেকখানি ঘি হয়েছে। তো আপনারা বেশি করে জাল দিবেন না, তাহলে পুড়ে যেতে পারে। যে ছানাটা আছে এটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে একদমই ভালো লাগবে না, পোড়া একটি গন্ধ আসবে। একদম মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবেন, একদম যখন লাল লাল হয়ে আসবে তখনই আপনারা ঘিটাকে নামিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে আমার, একদম লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নেব, কাচের একটি পাত্রে ঢেলে নেব। অবশ্যই কাচের পাত্রটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের কাছে বেশি ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন। তো যেই মিশ্রণটা আছে সেটা আপনারা খেতেও পারবেন, মুড়ি দিয়ে খেতে পারবেন, এমনিতেও খেতে পারবেন। আলহামদুলিল্লাহ একদম পিওর খাঁটি গাওয়া ঘি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ একদম ঝকঝক চকচক করছে।